প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের ইতিহাস পারুল প্রকাশনীর টার্গেট থেকে দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য একটা স্কুল প্রশ্নোত্তর সমেত তোমাদের সামনে শেয়ার করছি। এর আগে তোমাদের তিনটে স্কুল শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি আর নতুন দেখছো তারা প্লেলিস্টে গিয়ে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারো। যদি ভিডিওটি তোমাদের দেখে উপকৃত হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওগুলো যাতে তোমরা সবার আগে পেতে পারো। আজ সেরকম ধরনের একটা স্কুল তোমাদের সাথে শেয়ার করছি, যে প্রশ্নগুলো করলে তোমরা বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে, যেগুলো তোমরা 2024 সালের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবার আসবো একের দাগ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 8টা আছে, 1 নম্বরের 8 একে 8। ক, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 4, 1815 খ্রিস্টাব্দে। খ, কূটনীতির জাদুকর বলা হয়? উত্তর 2, মেটারনিককে। গ, ইউরোপের রুগ্ন মানুষ বলা হয়? উত্তর 1, তুরস্ককে। ঘ, শিল্প বিপ্লব কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন? উত্তর 1, অগাস্ট ব্লাঙ্কি। ঙ, দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয়? উত্তর 4, 1867 খ্রিস্টাব্দে। চ, ব্রিটিশ সমাজতন্ত্রবাদের জনক হলেন? উত্তর 2, রবার্ট when. ছ, নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন? উত্তর 1, লেনিন। বর্গীয় ফ্যাসেস কথার অর্থ হল? উত্তর 2, শক্তি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এই স্কুল থেকে পেয়ে যাবে। তারপরে আসবো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলোর নির্দেশ অনুসারে উত্তর দিতে হবে। এখানেও 8টা আছে। প্রথমে আসবো দুইয়ের 1, এক কথায় উত্তর দাও। এখানে তিনটে 3 নম্বরের। ক, কবে মেটারনিক তন্ত্রের পতন ঘটে? উত্তর 1848 খ্রিস্টাব্দে। 2, কবে নানকিংয়ের সন্ধি স্বাক্ষরিত হয়? উত্তর 1842 খ্রিস্টাব্দে। 3, মীর কি? উত্তর পূর্বতন রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতিকে মীর বলা হয়। তারপরে আসবো দুইয়ের 2, সত্য বা মিথ্যা নির্ণয় করো। এখান থেকেও তিনটে থাকবে 3 নম্বরের। ক, তুর্কি ভাষায় বলকান শব্দের অর্থ কী? বা অর্থ হলো নদী, এটা হবে মিথ্যা। খ, ডেভির নিরাপত্তা বাতিটি ব্যবহৃত হয় খনি গর্ভে, এটা সত্য। গ, ন্যাৎসি দলের মুখপত্র ছিল পিপলস অবজারভার, এটাও সত্য। তারপরে আসবো 2-এর 3, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখান থেকে থাকবে দুটি। ক বিবৃতি, ফ্রান্স মিশরে সুয়েজ খাল খনন করেন। উত্তর ব্যাখ্যা 3, সুয়েজ খালের মাধ্যমে প্রাচ্যের সঙ্গে যোগাযোগের সুবিধা হয়েছিল। খ বিবৃতি, সেরাজেভোর হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে অস্ট্রিয়া দায়ী করে। উত্তর হবে ব্যাখ্যা 2, বসনিয়ার সার্ব জাতির সঙ্গে সার্বিয়ার সুসম্পর্ক ছিল এবং সার্বিয়া বসনিয়ার অস্ট্রিয়া বিরোধী আন্দোলনকে সমর্থন করত। তারপরে আসবো 3-এর দাগ, 2-3টি বাক্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে থাকবে 2 নম্বরের 4টে প্রশ্ন, 4 দিনও 8। ক, ভিয়েনা সম্মেলনে বিগ ফোর বা 4 প্রধান কারা ছিল? খ, সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? গ, কবে কাদের মধ্যে ত্রিশক্তি মৈত্রী বা ত্রিশক্তি আতাত গড়ে ওঠে? ঘ, ঘেটো কি? ঙ, এপ্রিল থিসিস কি? চ, পুলিশ করিডর কি? এই যে 6টা প্রশ্ন তোমাদের 2 নম্বর এখানে আছে, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আসবো 4-এর দাগ, 7-8টি বাক্যে উত্তর দিতে হবে যে কোনো দুটি, 4 দিনও 8। ক, ভিয়েনা সম্মেলনের প্রধান নীতিগুলি কী ছিল? খ, সর্বপ্রথম ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি কী ছিল? গ, প্রথম বিশ্বযুদ্ধের জন্য জার্মানি কতটা দায়ী ছিল? যারা ভিডিওটি প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমরা পেয়ে যাও। আর কারো যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, যাতে আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, যাতে পরবর্তী ভিডিও করতে আরও উৎসাহিত হই। এরপরে আসবো 5-এর দাগ। এখানে তোমাদের 3টে থাকবে, 8 নম্বরে তোমাদের একটা লিখতে হবে। ক, বিসমার্কের নেতৃত্বে জার্মানি কিভাবে ঐক্যবদ্ধ হয়? খ, শিল্প বিপ্লবের ফলাফলগুলি উল্লেখ করো। গ, ভার্সাই সন্ধির বিভিন্ন শর্তগুলি উল্লেখ করো। এই তিনটে প্রশ্নই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই যে স্কুলের প্রশ্নগুলো আলোচনা করা হলো, এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। এখনও কিন্তু তোমাদের হাতে ভালোই সময় আছে, তোমরা সময় নষ্ট না করে এগুলো প্র্যাকটিস করতে থাকো, দেখবে তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।